ভৈরব থানার ওসি খন্দকার ফুয়াদ লোহানীকে বলছি, আপনি জানেন, আপনার পুলিশ জানে ভৈরবের কারা ছিনতাই করে, কোন বাড়ির কার ছেলে কারা ছিনতাই করে। আপনি বিগত 9 মাসে তাদেরকে ধরেন নাই কেন? আপনি থানায় ছিনতাইয়ের মামলা নিতে গেলে বলেন এটা ছিনতাই করা যাবে না, থানায় মামলার সংখ্যা বেড়ে যাবে, জিডি আকারে দেন, হারানো হারানো ইয়া করে জিডি করেন কেন? এটা কোন উদ্দেশ্যে? তাহলে আমরা বুঝে নিব তাদের সাথে আপনার আতাত আছে। আপনি এই আতাত ভাঙেন, আমরা আমাদের নিরাপত্তা আমরাই নিশ্চিত করব। আপনারা মনে করেন না আপনাদের উপর দায়িত্ব দিয়ে আমরা নাকে তেল দিয়ে ঘুমাবো আর আমাদের শহরের মানুষ খুন হবে, খুন হবে, আর আমরা এটা মেনে নেব। আমরা বহু সহ্য করবো না। প্রশাসনের উদ্দেশ্যে আরো বলতে চাই, আপনার পুলিশ প্রশাসনের হাতে অ্যান্ড্রয়েড ফোন দিবেন না। তারা ডিউটি করার সময় ডিউটি না করে অ্যান্ড্রয়েড ফোন টিপে স্ত্রীর সাথে কথা বলে, প্রেমিকার সাথে কথা বলে, ইউটিউব দেখে, তারা দায়িত্ব পালন। সামনে নদী বাংলা সেন্টার পয়েন্টের সামনে যেখানে ছিনতাই হয়, সে আর চার দোকানে আড্ডা মারে আর মোবাইল টিপে। এটার নাম ডিউটি? সাবধান হয়ে যান, আমরা আগুন পানি বন্ধ করে দেবো। আরেকজন যদি ছিনতাইয়ের শিকার হয়ে পড়ে, আমরা আগে প্রশাসন ঠিক করব, পরে চোর ছিনতাইকারী ঠিক করব। আমাদের শহরে যদি ফার্দার কোনো ছিনতাইকারীর হাতে মানুষের মৃত্যু হয়, পুলিশ র্যাবের আগুন পানি আমরা বন্ধ করে দেবো। আমি বললাম, আমি সোহেল বেঁচে থাকতে আমাদের আন্দোলন সংগ্রাম চলবে, চলবে, চলবে। চোর ছিনতাইকারীর তালিকা করে আমি র্যাবের কাছে দিব, পুলিশের কাছে দিব। যদি আপনারা না ধরেন, আপনাদের তালিকা জনগণের কাছে দিব। আপনারা মনে করেন না যে ভৈরবের মানুষ, ভৈরবের মানুষ হিজড়া, ভৈরবের মানুষ হিজড়া না, ভৈরব শব্দের অর্থ হলো ভয়ঙ্কর। আমরা যদি ভয়ঙ্কর হয়ে যাই, কেউ বাঁচতে পারবেন না। আর ছিনতাইকারীর জন্য মেসেজ দিলাম, আপনারা যদি ছিনতাইকারী হাতে নাতে ধরা পড়েন, হাত পাও থাকবে না। যে চোখ দিয়ে দেখেন, আশা করি এই চোখও থাকবে না। সুতরাং সাবধান হয়ে যান। অনেক ছিনতাইকারীর প্রতিনিধি এই সমাবেশে আছে, আশেপাশে আছে, যাদের বাড়ির প্রতি ঘরে একজন করে ছিনতাইকারী আছে, তার ছেলেও ছিনতাইকারী আছে এখানে, এখানে আছে, দেখতে আইছে, পর্যবেক্ষণ করতেছে আমরা কি করি। এই কথাগুলো নিয়ে তাদের কাছে বেচবো। সোহেল্লা এই কইছে, ফইন্নির পুতে, বড় বড় কথা, হ্যাঁ, কি বাল ফলাইবো দেখুন না। এই হলো কথা, আপনাদেরকে বলছি, সাবধান হয়ে যান। একবারে হাত পা ভেঙে দেবো। পুলিশ কি করবে, র্যাব কি করবে, এটা পরে বুঝবো।